হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট মাছের রেসিপি শেয়ার করব, বেলে মাছের রেসিপি। আসলে এই আমাদের এলাকায় বেলে মাছকে কিন্তু বাইল্লা মাছ বলে। বাইল্লা মাছকে বেলে মাছ বলতে যে বারবার আমি একটু প্রবলেমে পড়ে যাচ্ছিলাম, তাই আজকে পুরো ভিডিওতে বেলে মাছকে বাইল্লা মাছ বলবো। আপনাদেরকে চেনার সুবিধার জন্য আমি যে বাইল্লা মাছটা দেখাই দিলাম, এটাই হলো আমাদের এলাকার বাইল্লা মাছ। এই ছোট মাছটা আমি রান্না করা শিখেছি আমার হাজবেন্ডের কাছ থেকে। তার মতে হলো ছোট মাছের যত মশলা কম হবে খেতে তত মজা লাগবে। আমি একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আজকে এই বাইল্লা মাছের মধ্যে কিন্তু আমি একটু শুকনো মরিচ ব্যবহার করব না। তারপরে একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, লবণ আর একটু রসুন, বাস এই জিনিসগুলোই ব্যবহার করবো, আর কিচ্ছু দেবো না। আর দেবো তেল। ছোট মাছ একটু তেল বেশি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি যখন ছোট মাছ রান্না করি তেল একটু বেশি করে দিই। তারপর সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। এটা যত ভালো করে মাখবেন এই ছোট মাছটা কিন্তু খেতে তত বেশি মজা লাগবে। এই মাখাটা হলো অনেক বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকেই দেখি এটা না মেখেই তো ছোট মাছ রান্না করে ফেলেন। আমার মনে হয় যে এটা যত মাখানো হবে এটা খেতে তত ভালো লাগবে। তারপরে আমি যে বাইলা মাছগুলো ছিল সেই বাইলা মাছগুলো এই মশলার সাথে ভালো করে মিশাই নেব। আসলে বাইলা মাছ কিন্তু খুবই নরম একটা মাছ, এটা ভালো করে বেশি মাখাইতে গেলে কিন্তু মাছ ভেঙে একদম ভর্তা হয়ে যাবে। তারপরে এই বেলে মাছের মধ্যে আমি আগে থেকে তিনটা পটল আর একটা আলু কুচি করে রাখছিলাম, সেটা এর সাথে মিশাই দিব। এটা একটু আলতো হাতে মেশাবেন যাতে ভালো করে এটা মেশানো হয় আর এটা মাছগুলো যেন না ভাঙে। তারপরে এটা কি করবো জানেন, আমি যেই পাতিলে রান্না করব সেই পাতিলে ট্রান্সফার করে নিব। তারপরে এই যে পাতিলের মধ্যে ট্রান্সফার করার পরে এখানে কিন্তু আমি অল্প একটু পানি দিই, যেহেতু পটলের মধ্যে পানি থাকে এবং মাছের মধ্যেও পানি আছে, আর আমি এক্সট্রা অল্প একটু পানি দিয়েছি। এটা দিয়ে আসলে আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে, আর বাড়তি কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাছ এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না, বেশি নাড়াচাড়া করলে এই মাছটা কিন্তু ভেঙে যায়। আমি পাতিলটা জাস্ট এদিক সেদিক একটু উলট পালট করে দিচ্ছিলাম, বাস এটাই হয়ে গেছে। আর এই মাছটা আমি কখন নামাবো জানেন, যখন এর মধ্যে তেলটা একদমই ভেসে যাবে আর হলো পানিটা শুকিয়ে যাবে তখন। আমার বেলে মাছের তরকারি হয়ে গেছে। দেখুন আলহামদুলিল্লাহ তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। আসলে ছোট মাছের তরকারি রান্না করার সময় আমি সবসময় চেষ্টা করি কালারটা যেন ঠিক থাকে। আসলে তরকারির কালার যদি নষ্ট হয়ে যায় আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি যেন তরকারির কালারটা একদম পারফেক্ট হয়। আসলে বেশি মশলা হলে যে তরকারি খেতে অনেক ভালো লাগবে ব্যাপারটা আসলে এরকম না, সব তরকারিতে সমান মশলা লাগে না। আমার মনে হয় ছোট মাছে অল্প মশলা দিলে আসলে খেতে অনেক ভালো লাগে। ছোট মাছের যেহেতু আলাদা একটা ফ্লেভার থাকে, ছোট মাছের তরকারির মধ্যে মশলা কম দিলে সেই ফ্লেভারটা একদম ঠিকঠাক থাকে, খেতে অনেক ভালো লাগে। একদিন আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবেই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও এই ছোট মাছের রেসিপিটা ভালো লাগবে। আর আমার অনেক ক্ষুধা লেগেছিল, আমি সকালে যেহেতু খুবই অল্প খাই, তারপরে আমার দুপুরবেলা রান্না বান্না শেষ করতে করতে প্রচণ্ড ক্ষুধা লেগে যায়, তাই আমি রান্না শেষ করে আগে আমি খেতে বসে গেছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।